নমস্কার বন্ধুরা, আজ বানাবো তরমুজের আইসক্রিম। হ্যাঁ, এর আগের দিন জেলি বানিয়েছিলাম, আজকে আইসক্রিম বানাবো। তো কি করে বানাবো চলুন দেখি। খুব সুন্দর হয় এই গরমের মধ্যে আইসক্রিম, জল, শরবত ছাড়া আর কিছু ভালো লাগছে না। তো এই তরমুজটাকে আমি কেটে নিয়েছি, অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর এই অর্ধেকটা দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে দেখুন একটা বাটিতে কেটে কেটে আমি এভাবে রাখছি ছুরি দিয়ে। তরমুজটা খুব পাকা লাল মিষ্টি, দারুণ রস হয়েছে। আমি বড় সাইজের তরমুজই কিনি, বড় সাইজের তরমুজগুলো খুব ভালো হয়, ছোটোগুলো ঠিক হয় না, ছোটোগুলো মিষ্টিও হয় না, সাদা সাদা হয়, ওই জন্য ছোটো কিনি না। তিন থেকে চার কেজি তরমুজ কিনি আমি সবসময়, সেটা দেখবেন আপনারাও কিনবেন, খুব ভালো হয়। এইবার আমি তরমুজটা রস করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চিপে চিপে একটু চিপলেই দেখবেন রস বেরিয়ে যাবে। ছাঁকনির উপর রেখে রসটা করে নিচ্ছি। সবটা তরমুজই আমি এইভাবে চিপে নেব, রসটা বার করে নেব। করে নিয়ে তারপর আমি ছেঁকে নেব ছাঁকনিতে, কোনো চিনি মেশাবার দরকার নেই। এবার আমি দেখুন ছেঁকে নিচ্ছি রসটা। খুব অল্প দানা হয়েছে, দারুণ পাকা এবং মিষ্টি। এবার আমি একটা কাচের গ্লাসে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার ছোটো ছোটো চায়ের কাপে বসিয়ে দেবো। আর কতগুলো দেখুন আইসক্রিম স্টিক কিনে নিয়ে এসেছি, এটা কিনতে পাওয়া যায়, দর্শকর্ম ভাণ্ডারে পেয়ে যাবেন আইসক্রিম স্টিক। এগুলোকে আমি ছোটো ছোটো কাপে ঢেলে নিলাম প্রত্যেকটা কাপে। দেখুন এবার আমি স্টিকগুলো একটা করে দিয়ে ডিপ ফ্রিজে বসিয়ে দেবো আট থেকে দশ ঘন্টা। আপনি যখন বসাবেন তার থেকে দশ ঘন্টা পরে বার করবেন, সেটা হতে পারে রাত্রিরে কি দুপুরে, সেই রকম সেই মতন করে যত রাখবেন এটা তত ভালো জমাট হবে। তো আমি সকালবেলার দিকে রেখেছিলাম, রাত আটটার পরে বার করেছি। চাইলে আপনারা পরের দিন দুপুরবেলা বার করলে আরও ভালো হয়। গরমে হাঁসফাঁস মানুষের জীবন এখন এইরকম হয়েছে। দেখুন এবার ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এবার আইসক্রিমটা হয়ে গেছে। আমার আইসক্রিমটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখুন কি সুন্দর আইসক্রিম হয়েছে। এই গরমে সবাই এভাবে বানিয়ে খান, খুব ভালো লাগবে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।